এলাম সেকেন্ড সেমিস্টার স্নেহ ছাত্রছাত্রীদের কাছে। আজকে যারা এডুকেশন সাবজেক্টটা রেখেছো, সে মাইনর হোক মেজর হোক, মেজর তো ধরো আজকে এসইসি এডুকেশনটাও তোমাদের দিয়ে দিচ্ছি এখানে, ওকে? কারণ আমি একটা ভিডিওতেই যে সাবজেক্টকে ধরবো সেই সাবজেক্টকে সম্পূর্ণ শেষ করব। তো আজকের এই একটা ভিডিওতে আমার স্নেহের ছাত্রছাত্রীদের এডুকেশন মেজর, মাইনর এবং এসইসি মেজর মাইনর কি দেবো লাস্ট মিনিট এবং এসইসি সাজেশন তার সঙ্গে দিয়ে দিচ্ছি, দেখে নাও সব কটা কোশ্চেন ভিভিআই। প্রথম শুরু করছি মেজর মাইনর সিলেবাস একই, তো তাদের কোশ্চেন্স গুলোর মধ্যে লাস্ট কোশ্চেন মানে লাস্ট মিনিট কি করছো, যে শিক্ষা মনোবিজ্ঞান বা বিদ্যার বৈশিষ্ট্য বা প্রকৃতি বা তাৎপর্য বা প্রয়োজনীয়তা বা অবদান বা শাখাগুলি আলোচনা করো। কোশ্চেন্সটা ভিভিআই, ওকে? এটা কিন্তু লাস্ট মিনিটের প্রথম প্রশ্ন। নেক্সট করছো প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্বের সঙ্গে গেস্টাল্ট এর প্রজ্ঞামূলক যে তত্ত্ব আছে সেটা পার্থক্য। দেখো পার্থক্য মানে যদি আলাদা করে দেয় বৈশিষ্ট্য তোমরা কিন্তু করে আসতে পারবে। নেক্সট হচ্ছে জ্ঞানমূলক বিকাশ কি, যা পিয়াজকে অনুসরণ করে স্তরগুলি আলোচনা করো। আচ্ছা, শিখন সঞ্চালনের বৈশিষ্ট্য এর তত্ত্বগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন করছো আহ মানব জীবনের বিকাশের স্তরগুলি অর্থাৎ শৈশব থেকে কৈশোর, বা এই কোশ্চেনটা এইভাবে আসবে যে বিভিন্ন মনোবিদ্যা দেওয়া জীবন বিকাশের স্তরগুলি আলোচনা করো, এই কোশ্চেনটা করছো। আচ্ছা, নেক্সট করছো সক্রিয় বা অপারেন্ট অনুবর্তনের বৈশিষ্ট্য, এই কোশ্চেনটা কিভাবে আসবে, এই তত্ত্বের শিক্ষাক্ষেত্রে উপযোগিতা বা সীমাবদ্ধতা বা শিক্ষাগত তাৎপর্য বা শিশুর শিক্ষণে এই তত্ত্বের প্রভাব মানে স্কিনারের আর শিক্ষাক্ষেত্রে প্রয়োগ, মানে এত ভাবে কোশ্চেনটা কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, ওকে? একটাই কিন্তু উত্তরে করা যাবে। তো তোমাদের আর আমি কিন্তু দিচ্ছি না, এই কটা তোমাদের কিন্তু লাস্ট মিনিটের মধ্যে দিলাম। একটা দেখে রাখবে যে কৈশোর কাল কি, একে ঝড়ঝঞ্ঝার কাল বলে কেন, ব্যাস। এই লাস্ট মিনিট কোশ্চেন্স গুলো আগে তোমরা কিন্তু কমপ্লিট করবে, করার পর তারপর তোমরা কিন্তু বাকি কোশ্চেন্স গুলো অবশ্যই দেখে নিচ্ছ, ওকে? তো আমার স্নেহের ছাত্রছাত্রী যাদের এডুকেশন রয়েছে মেজর মাইনর লাস্ট মিনিট হয়ে গেল। এবার মেজরে যারা এসএসসি রেখেছে এসএসসি এডুকেশন নিয়ে আলোচনা করা যাক। চলো কিন্তু আজকে এসএসসি এডুকেশনটা নিয়ে অর্থাৎ মেজর এসএসসি এডুকেশন। যদি প্ল্যাটফর্ম কোথাও মনে হচ্ছে কাজে লাগছে তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করো, যদি কোথাও মনে হচ্ছে কাজে লাগছে অবশ্যই শেয়ার করে দাও যত গ্রুপ আছে, কারণ এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্ম কিন্তু এমন ভাবে সাজেশন দিচ্ছে যেগুলোর মানে এমন ভাবে আমি দিচ্ছি যদি সেইভাবে পড়াশোনা করো তাহলে কিন্তু তোমাদের কোনো সেমিস্টার সাপ্লি আসবে না, কোনো সাবজেক্টে আসবে না। আমি দেখো মেজর মাইনর সাজেশন দিয়েছিলাম, ওকে? এবার ভেবেছিলাম যে এসইসি দেবো, কিন্তু দেখলাম সময় যেহেতু কম তাই মেজর মাইনর লাস্ট মিনিট এবং এসইসি ওই একটা ভিডিওর মধ্যে ভরে দিই, তাহলে সবার সুবিধা হয়ে যাবে। আর আমি সেটাই করছি। আজকে এডুকেশনে মেজর মাইনরের লাস্ট মিনিট দিয়ে দিলাম, এরপরে এসইসি দেখে নাও। প্রথম যে কোশ্চেনটা সাবস্ক্রাইব করেছে তো thank you. প্রথম যে কোশ্চেনটা হচ্ছে অর্থাৎ তোমাদের education of children with special needs থেকে দেখো প্রথম কোশ্চেন যে প্রতিবন্ধী শিশুদের শিক্ষায় সমস্যা ও তাদের শ্রেণীবিন্যাস আলোচনা করো, ওকে? আচ্ছা, শিখন প্রতিবন্ধী শিশুর বৈশিষ্ট্য এবং এক্ষেত্রে পিতামাতা ও শিক্ষকের ভূমিকা কি? নেক্সট কোশ্চেন, দৃষ্টিহীন প্রতিবন্ধকতা কি, শনাক্তকরণ, কারণ ও নিরাময়ের উপায় আলোচনা করো। দৃষ্টিহীন প্রতিবন্ধকতা শিশুর শিক্ষা পদ্ধতি কেমন হওয়া উচিত এবং শিশু শিক্ষণের ক্ষেত্রে একজন শিক্ষকের ভূমিকা কি? শ্রবণ প্রতিবন্ধকতার শিশুর শনাক্তকরণ, কারণ ও প্রতিবোধ ও নিরাময়। দেখো ভালো করে বুঝবে যে শ্রবণ প্রতিবন্ধী, দৃষ্টিহীন প্রতিবন্ধী, এই যত রকম আছে না, এদের কেন রোগটা হয়েছে, রোগটা কিভাবে প্রতিকার করব, কিভাবে নিরাময় পাবো, এই একই, মানে জাস্ট জানবে যে কত রকমের শিশু হয় এবং কোশ্চেন্স কিন্তু তোমাদের সেই ঘুরিয়ে ফিরিয়ে একই জায়গাতেই দেবে। আচ্ছা, তারপর বলছে যে শ্রবণ প্রতিবন্ধী শিশুদের শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত এবং শিক্ষাক্ষেত্রে শিক্ষকের ভূমিকা কি, সেই একই কোশ্চেন, বুঝতে পারছো। সাত নম্বর, দৈহিক প্রতিবন্ধী শিশু শনাক্তকরণ, কারণ, শিক্ষা ব্যবস্থা কেমন হবে, সেই একই কোশ্চেন। মানে তোমরা জাস্ট পার্টগুলো জেনে নাও কি কি থাকছে আর কি, কোশ্চেন কিন্তু একই। শিখন প্রতিবন্ধী শিশুদের সমস্যাগুলি কি কি? নেক্সট কোশ্চেন হচ্ছে হ্যাঁ ডিসলেক্সিয়া কি এবং এর উপসর্গ বা লক্ষণগুলি আলোচনা করো। ধীর গতি সম্পন্ন শিশু কারা, এদের বৈশিষ্ট্য এবং শনাক্তকরণ এবং কারণগুলি আলোচনা করো। এবং লাস্ট কোশ্চেন, অপরাধ প্রবণ শিশু ও মানসিক প্রতিবন্ধী শিশু। এই হচ্ছে তোমাদের এসইসি এডুকেশন থেকে মোস্ট মোস্ট ভাইটাল গুরুত্বপূর্ণ কোশ্চেন্স গুলো। অবশ্যই চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখো, আমি এই এসইসি থেকেও লাস্ট মিনিট সাজেশনস করে দেবো। যদি ভালো লাগে, যদি পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে কমেন্ট করো যে নেক্সট কোন বিষয়টা সাজেশনস তোমরা চাইছো এবং এই প্ল্যাটফর্ম তোমাদের কতটা ভালো লাগছে, কতটা উপকার আসছে, অবশ্যই কমেন্ট করে জানিও।